আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে দেখব যে চার্জারের লাইন গাড়ির সাথে যদি গাড়ির সাথে চার্জে লাগাবার সময় যদি উল্টা পাল্টা দেওয়া হয় তাহলে কি অবস্থা হয়, তো সেটাই দেখব। এই যে আমার এক ভাই আসছে, ও চার্জে লাগাবার সময় গাড়িতে উল্টাপাল্টা লাইন দিয়েছে, আবার একটু কাজও করাইছে এক মেকানিক দিয়ে। হে যে এ জায়গার অবস্থা কি করছে দেখুন বন্ধুরা, এই মানে এ জায়গার অবস্থা খুব বাজে অবস্থা করে ফেলছে। তো দেখি বন্ধুরা আমরা এবার একটা কি করা যায় দেখি বন্ধুরা, আপনার কোথায় কোথায় এটা শর্টিংটা আছে এখনও। এটার প্রথমত বন্ধুরা এর উল্টা পাল্টা লাইন দিলেই এর ডায়েট বোর্ডটা উড়ে যাবে বন্ধুরা। প্রথমত এর ডায়েট বোর্ডটা উড়ে যাবে অথবা শর্ট হয়ে যাবে এর। তারপরে আর দেখবেন হয়তোবা ও আপনার ফিউজ কেটে যাবে, তারপরে আপনার দেখবেন আর চার্জার চালুই হবে না, ফিউজ বারবার ফিউজ কেটে যাবে, অথবা আপনার ঘরে যে সার্কিট ব্রেকার আছে এই ব্রেকারগুলো পড়ে যাবে, মানে লাইনই চালু হবে না আর বারবার, মানে এতে মারাত্মক আকার ধারণ করে বন্ধুরা। তো আমরা এবার এটা খুলে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা কি অবস্থা এর, মানে পুরা মানে এর মারাত্মক অবস্থা। এর প্রিন্ট মিরিন্ট জ্বলে গেছে, এগুলো কিচ্ছু বোঝে নাই যে লোক কাজ করছে। এই অরিজিনাল ইন্ডিকেট কয়েলটা ফেলে দিয়েছে, মানে এই হলো এর অবস্থা। তো ড্রাইভার ভাইদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন চার্জ লাগাবেন খুব সাবধানে চার্জ লাগাবেন, কারণ আপনার উল্টাপাল্টা লাইন দিলেই কিন্তু এই রেকটিফায়ার বোর্ডটা খারাপ হয়ে যাবে, আপনি পাঁচ ছশো টাকার ঝামেলায় পড়ে যাবেন আর কি মিনিমাম, এবং এতে অন্য অন্য ক্ষতিও হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমরা এবার এটাকে কাজ করে নিই। বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একটু খারাপ নয়েজ আসতে পারে, এর জন্য দুঃখিত। এই যে বন্ধুরা দেখুন, আমি মোটামুটি এটার শর্টগুলো বেসে ঠিক করে নিয়েছি। এই যে, এবং ও যে অরিজিনাল ইন্ডিকেট কয়েলটা ফেলে দিয়েছে, আমি একটা ইন্ডিকেট কয়েল বানিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এভাবে ইন্ডিকেট কয়েল বানিয়ে নেবেন বন্ধুরা। এই যে এই যে মোটামুটি এটা আমি ঠিক করে নিয়েছি, সমস্ত শর্টগুলো ঝেড়ে নিয়েছি। এবার আমি আবার এটাকে লাগিয়ে দেবো বন্ধুরা। তো আমি বারবার একটা কথা বলবো যে এটা আপনার ব্যাটারি চার্জে লাগাবার সময় ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলবো যে খুব সাবধানে চার্জে লাগাবেন, এবং উল্টাপাল্টা লাগলে কিন্তু আপনার এই রেকটিফায়ার বোর্ডটা উড়ে যাবে, সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এটাও একটা ব্যাটারির মতো, এখানে লাল কালা, এখানে এটাও একদম ব্যাটারির মতোই ধরে নেবেন, এটাও একটা ব্যাটারি, এখানে লাল কালা আছে। যখনই আপনি উল্টাপাল্টা বিদ্যুৎ পুশ করবেন তখন ও এটা ফায়ারিং হয়ে নষ্ট হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। তো খুব সাবধানে চার্জে লাগাবার সময় খুব সাবধানে লাগাবেন।
এবং যদি ইনকেস উল্টাপাল্টা লাগায় লাগিয়ে ফেলেছেন আর শর্ট হয়ে গেছে, তো একদম পারফেক্ট, একদম সঠিক টেকনিশিয়ানের কাছে নিয়ে যে নিয়ে যান। যারা ইজি বাইক বা টোটো বা মিশুক বলেন, এ সমস্ত চার্জারের সবসময় যারা কাজ করে তাদের কাছে নিয়ে যান, তারা এটা রোগটা বুঝবে। আপনি আপনার এই টিভি, সিডি, ক্যাসেট এই সমস্ত মেকানিকের মানে মেকানিকরা, এরা খুব কম সংখ্যক মেকানিকরা এরা বোঝে আর কি। এটা আপনি ইজি বাইকের কাজবাজ রেগুলারলি যারা করে তাদের কাছে নিয়ে যাবেন, এরা খুব সহজেই এটা ঠিক করে ফেলবে। আর যদি আপনি যে যিনি দক্ষ না, এই সম্পর্কে মোটামুটি বোঝেন না, তার কাছে নিলেও উল্টাপাল্টা করে ফেলবে, আরও নষ্ট করে ফেলবে বন্ধুরা, যেমনি এইটা করছে বন্ধুরা। তো চলুন আমরা সামনে দেখতে থাকি। তো বন্ধুরা আমরা এই লাল কালা ওয়্যারগুলো লাগিয়ে নিয়েছি, এবার আমরা ওটা চার্জারের ভিতরে লাগাই নেব। তো বন্ধুরা এটাকে আমরা লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন এই কানেকশনগুলো, এই যে দেখুন এই আমার ইন্ডিকেট কয়েল, এই হলো আমার মিটারের কালেকশন, এই যে এইখানে মিটারের কালেকশন, এই যে টোটালি আমি কমপ্লিট করে নিয়েছি। এটা এখন আমার চালু হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন এটা আমার চালু হয়ে গেছে বন্ধুরা।
মামা ভালো আছেন?
এই যে দেখুন বন্ধুরা এটা চালু হয়ে গেছে, এই যে এটা চলতেছে বন্ধুরা, এই যে দেখুন চলতেছে, এটার মিটারটা কাজ করতেছে। এই যে দেখুন, এই যে বন্ধুরা এটার অ্যাম্পিয়ার মিটারটাও কাজ করতেছে। মানে সর্বোপরি এটা আমি সুন্দর করে আবার সার্ভিসিং করে দিয়েছি বন্ধুরা।